সোমবার দুপুরে মুম্বাইয়ের ভিলে পার্লে শ্মশানে আচমকায় বাড়ানো হলো নিরাপত্তা। হেমা মালিনী, সানি দেওল, ববি দেওল, এশা দেওল সহ শ্মশানে পৌঁছে গিয়েছেন অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, আমির খানের মতো তারকারাও। যদিও দেওল পরিবারের তরফে ধর্মেন্দ্রকে নিয়ে কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি, তবে বলিউড প্রযোজক পরিচালক করণ জোহারের শোকবার্তায় কিংবদন্তির অভিনেতার মৃত্যুর গুঞ্জন নিয়ে দিশেহারা ভক্তমহল। শেষবার করণের রকি অর রানী ছবিতে ধর্মেন্দ্রকে দেখা গিয়েছিল। সোমবার দুপুরে যখন ভিলে পার্লে শ্মশানে দেওয়ালের উপস্থিতিতে আমজনতার মনে প্রবীণ অভিনেতার মৃত্যুর সংখ্যা দানা বেঁধেছে, ঠিক এমন সময়ে ধর্মেন্দ্রকে নিয়ে করণ জোহারের শোক বার্তায় তোলপাড় বহির্মহল। এদিন ইনস্টাগ্রাম পোস্টে ধর্মেন্দ্রের উদ্দেশ্যে করণ লেখেন, একটি যুগের অবসান, একজন তাবড় মেগাস্টার, মূলধারার সিনেমায় একজন নায়কের মূর্ত প্রতীক, অসাধারণ সুদর্শন এবং পর্দার তারক কালজয়ী উপস্থিতি। তিনি ভারতীয় সিনেমার একজন প্রকৃত কিংবদন্তি ছিলেন এবং থাকবেন। সিনেমার ইতিহাসের পাতায় বারবার তার উজ্জ্বল উপস্থিতি থাকবে। কিন্তু সর্বোপরি তিনি ছিলেন দারুণ একজন মানুষ। শোক প্রকাশ করেছেন কাজল, অজয় দেবগনও। বোম্বে থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, NATIONAL TIMES News.